শ্রী গুরবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ দশই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, ইংরেজি পঁচিশে মে দু হাজার পঁচিশ। দর্শক বন্ধু, আজ রবিবার, আজ ত্রয়োদশী, থাকবে দিবা একটা ছত্রিশ মিনিট পর্যন্ত, পরে চতুর্দশী। দর্শক বন্ধু, আজ অশ্বিনী নক্ষত্র, এই অশ্বিনী নক্ষত্র থাকবে দিবা নটা দশ মিনিট পর্যন্ত, পরে ভরণী নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী কেতুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা নটা দশ মিনিটের পরে জন্মগ্রহণ করছেন তাদের নরগণ, বিংশোত্তরী শুক্রের দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতে আজকে এক পাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, আজকের যাত্রা বা ভ্রমণ, যাত্রা বা ভ্রমণ আজকে শুভ, কিন্তু পশ্চিমে নিষেধ। আবার দিবা নটা দশ মিনিটের পর যাত্রা নেই দর্শক বন্ধু। শুভকর্ম, আজকে শুভকর্ম দিবা নটা দশ মিনিটের মধ্যেই সম্পূর্ণ করতে হবে, যেমন গায়ে হলুদ। আজকের যে চতুর্দশী দর্শক বন্ধু, অর্থাৎ চতুর্দশী কখন লাগলো না ত্রয়োদশী ছাড়ার পরে, মানে ত্রয়োদশী দিবা একটা ছত্রিশ মিনিটে ছেড়ে গেল, তাহলে দুপুর একটা ছত্রিশ মিনিটের পর শুরু হয়ে গেল চতুর্দশী। তো আজকের যে চতুর্দশীটা দুপুর একটা ছত্রিশ মিনিটের পর শুরু হলো, যার প্রবৃত্তি ঘটলো, এই চতুর্দশীর নাম হলো সাবিত্রী চতুর্দশী ব্রত। কেন সাবিত্রী চতুর্দশী ব্রত নামটা হলো না, আজকের এই চতুর্দশীতে সাবিত্রী মানে সতী মা সাবিত্রী তার স্বামী সত্যবানকে পুনর্জীবিত করতে পেরেছিলেন।
আর সত্যবানকে পুনর্জীবিত করে তিনি ধর্মরাজের পুজো করেছিলেন। তাই আজকের এই তিথিটি, আজকের এই চতুর্দশীটি সাবিত্রী চতুর্দশী নামে খ্যাত। আজকের দিনে সাবিত্রী, মাতা সাবিত্রী, সতী সাবিত্রী, সত্যবান ও ধর্মরাজ তার পুজো অর্চনা করার দিন। তাই আজকের এই দিনটি হলো, আজকে এই দিনটি হলো সাবিত্রী চতুর্দশী ব্রত। চলুন দর্শক বন্ধু, এই ছিল শুভকর্ম। চলুন দেখে নিই আজকের rashifal. তবে হ্যাঁ, বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, আপনি যদি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও পেতে এবং খুব গুরুত্বপূর্ণ এই প্রতিদিনের রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না কোনো কারণবশত? চিন্তা নেই, আপনি ঘরে বসেই হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। তা কিভাবে আপনি ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, দর্শক বন্ধু এই নাম্বারটিতে ফোন করে আপনি বিস্তারিত জেনে নিন। ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকের দিনটি শুভ দিন, খুব ভালো দিন আজকের দিন। আজকের দিনে শুভত্ব ফললাভ হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আজকে আপনাদের সফলতা রয়েছে। যারা বেকার রয়েছেন, বেকারদের আজকে কর্মপ্রাপ্তিরও একটা দিন বলা যেতে পারে। যারা মেষ রাশির, যারা সরকারি বা বেসরকারি চাকরির সঙ্গে যুক্ত আছেন, আপনাদের আজকে চাকরি সংক্রান্ত শুভ সংবাদ আপনারা আজকে পেতে পারেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। পারলে একটা তামার পাত্রে লাল জবা ফুল দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। আর অর্ঘ্য দেওয়ার সময় এই মন্ত্রটা জপ করুন, নম হ্রিং হ্রিং দুং সূর্যায় নমঃ। ওম হিরিং হিরিং সূর্যায় নমঃ বলতে পারেন, আবার ওম হিরিং হিরিং দুং সূর্যায় নমঃ, এই এটি বলে ধারাটা লাগিয়ে রাখুন। তারপরে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। নমো জবা কুসুম শঙ্কর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্রটি বলে আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন, শুভত্ব ফললাভ হবে আজকের দিনে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আজকে সফলতা রয়েছে। বেকারদের চাকরি প্রাপ্তিতে আজকে খুব শুভ দিন বলা যেতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা আপনাদের স্বাভাবিক গতিতে এগোবে। যারা নতুন ব্যবসা বাণিজ্য শুরু করব ভাবছিলেন, করতে পারেননি, আজকে এটা হতে পারে। এবং বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ। সমগ্র বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা সূর্যদেবকে প্রণাম করুন। সূর্যদেবের উদ্দেশ্যে তামার পাত্রে লাল জবা ফুল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন, জপ করুন হিরিং নম হিরিং হিরিং সূর্যায় নম বলে জলটি অর্ঘ্য দিন। তারপরে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন ওম বা নম জবাকুসুম শঙ্কর্ষানং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে আয় উন্নতি রয়েছে, আয় যোগ রয়েছে। আজকে আপনি ইনকাম, রোজগার এগুলো ভালো হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনার স্বাভাবিক থাকবে। কর্মে আপনার সফলতা আছে এবং বিভিন্ন উপায়ে আপনি আজকে রোজগার করতে পারবেন। বুদ্ধিমত্তা দিয়ে, শরীর দিয়ে ব্যবসা করে। ব্যবসায়িকদের আজকের দিনটি খুব ভালো, ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। মা লক্ষ্মী দেবী কৃপা করতে চলেছে, শুধু মনোসংযোগটা রাখবেন ব্যবসার মধ্যে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে অবশ্যই অবশ্যই আপনি মা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন। মনে মনে কল্পনা করুন যে আপনার সম্মুখে মা লক্ষ্মী দেবী রাজ সিংহাসনে বসে আছেন, দুটো শুভ্র বর্ণের হাতেই অমৃত ভাণ্ড নিয়ে বসে থাকা মা দুর্গা দেবীকে স্নান করাচ্ছেন। এটা মনে মনে কল্পনা করুন আর এই মন্ত্রটি জপ করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি জপ করুন সাতবার। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু আজকে ব্যয় যোগ রয়েছে, অধিক মাত্রায় খরচ হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের, তাই খরচের দিকে মানে একেবারে দৃষ্টি প্রদান করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, তবে চিকিৎসার কারণে অথবা অথবা অন্য কোনো কারণে কিন্তু এই খরচ হতে চলেছে আপনাদের কর্কট রাশির জাতক জাতিকাদের। যারা কর্মজীবনে আছেন আপনাদের দিনটি আজকে স্বাভাবিক গতিতে এগোবে। ব্যবসায়িকদের ব্যবসায় স্বাভাবিক ফললাভ হবে। বিদ্যার্থীদের, কর্কট রাশির বিদ্যার্থীদের আজকে একটু ভীষণ মানে চিন্তিত দেখা যাবে তার পড়াশোনা নিয়ে। আর যারা লোয়ার এডুকেশনে রয়েছেন আপনাদের আজকে খুব চঞ্চল মনে হবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে লক্ষ্মী মাতাকেই স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। এটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে দর্শক বন্ধু, অধিক মাত্রায় ব্যয় হতে চলেছে সিংহ রাশি জাতক জাতিকাদের। তাই আজকে সিংহ রাশি জাতক জাতিকাদের খরচ সম্বন্ধে খুব খুব যত্নশীল হতে হবে এবং খুব খরচ যেন না হয় সেই দিকে দৃষ্টি রাখতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। তারপরে কর্মে কিন্তু আজকে মনোসংযোগের মনোসংযোগ বজায় রাখবেন, তা না হলে সিংহ রাশির কর্মেও কিন্তু আজকে বিপাকে পড়তে পারেন, কর্মেও বিভ্রাট যোগ দেখা যেতে পারে। তাই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, বিদ্যার্থীদের দিনটি স্বাভাবিকভাবেই যাবে। সমগ্র সিংহরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা মহাকাল ভৈরবকে একবার প্রণাম করুন, জপ করুন হুং ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা। এটিকে সাতবার জপ করুন। তারপরে লক্ষ্মী মাতার মন্ত্র শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ, এই মন্ত্রটিকে সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের প্রেম যোগ রয়েছে। আজকে প্রেম, প্রণয়, ভালোবাসা এগুলো কন্যা রাশি জাতক জাতিকাদের আসতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আজকে মনোসংযোগের অভাব থাকবে, চঞ্চলতা বৃদ্ধি পাবে। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। যারা লোয়ার এডুকেশনের ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকে খুব পড়াশোনায় মনোসংযোগ দিতে হবে। আর যারা উচ্চশিক্ষায় রয়েছেন আপনাদের আজকে খুব সতর্ক থাকতে হবে এবং কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে অনেকবার আপনাদেরকে ভেবে নিতে হবে। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে রাধা গোবিন্দকে প্রণাম করুন এবং দামোদর জিউর কাছে প্রার্থনা করুন, মনের কথাগুলো জপ করুন। ওম নমো ভাগবতে বাসুদেবায় এই মন্ত্রটিকে সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সুখ শান্তি রয়েছে। আজকে আপনাদের যশ, খ্যাতি, সুনাম এগুলো হতে চলেছে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসাও আজকে স্বাভাবিক ফলই প্রদান হবে। যারা বিদ্যার্থী রয়েছেন তুলা রাশির বিদ্যার্থীদের কিন্তু আজকে প্রতিভা বিকাশ হতে চলেছে এবং পড়াশোনা সংক্রান্ত বিষয়ে যশলাভ, যশস্বী এগুলো হতে চলেছে। আজকের দিনটি তুলা রাশির জন্য খুব উত্তম দিন। তাই তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। পারলে একটি তামার পাত্রে জল নিন এবং সেইখানে একটা জবা ফুল নিন এবং সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যার্ঘ্য প্রদান করুন, জপ করুন নমঃ হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। জলটি দিয়ে তারপরে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। নম জবাকুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদূতিং ধন্তরিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে উন্নতি যোগ রয়েছে। আজকের দিনটি আপনাদের জন্য খুব ভালো। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে সফলতা পাবেন এবং পরিকল্পনায় বাস্তব রূপ দিতে সক্ষম হবেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। যারা ব্যবসায়িক রয়েছেন বৃশ্চিক বৃশ্চিক রাশির, আপনাদের দিনটিও আজকে স্বাভাবিকভাবেই এগোবে। তবে উন্নতি আজকে আপনাদের রয়েছে। বিভিন্ন ধরনের উন্নতি হতে পারে, অর্থনৈতিক উন্নতি হতে পারে, ভাবনা চিন্তার উন্নতি হতে পারে, কর্মের উন্নতি হতে পারে। তাই আজকের দিনটি আপনাদের অনুকূলে থাকতে চলেছে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যেতে পারে বৃশ্চিক রাশি। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা স্নান করে একটি তামার পাত্রে গঙ্গা জল বা পরিষ্কার শুদ্ধ জল নিন এবং একটি লাল জবা ফুল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যার্ঘ্য নিবেদন করুন। জপ করুন নম হ্রিং হ্রিং সূর্যায় নম। যতক্ষণ জলের ধারা থাকবে ততক্ষণ এই মন্ত্রটা অনবরত বলতে থাকবেন, হ্রিং হ্রিং নম হ্রিং হ্রিং সূর্যায় নম। জল নিবেদন করে দেওয়ার পর সূর্যদেবের উদ্দেশ্যে একটু প্রণাম করুন, জপ করুন, জপ করুন নম জবাকুসুম শঙ্কশানং কাশ্যপেয় মহাদুতি ধন্তরিং সর্বপাপঘ্ন প্রণত হস্মি দিবাকরম। এই জানা আপনাদের, শুধু স্মরণ করিয়ে দিলাম। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের ভীষণ সাবধানে থাকতে হবে। অপমান যোগ রয়েছে। আজকে আপনি কিন্তু অপমানিত হতে পারেন। আপনার কে সর্বত্র আজকে সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। কর্মের স্থানে সেখানেও আপনি কিন্তু অপমানিত হতে পারেন। তাই আপনি সরকারি বেসরকারি নিজের কোনো কাজ যেখানেই করবেন খুব সজাগ থাকবেন।
অন্যের কোনো সমস্যায় নিজেকে ইনভলভ করে দেবেন না, জড়িয়ে দেবেন না, আর নিজে রাগ এগুলোকে কন্ট্রোল করবেন। কোনো কমেন্ট খুব সাবধানে করবেন, বুঝে সুঝে করবেন। নিজের কাজের মধ্যে আজকে আপনি মনোযোগী হয়ে উঠুন, নিজের কাজের ওপরেই নজর রাখুন, অন্য কোনো দিকে দৃষ্টিপাত করবেন না। কে কখন অপমান করে দেবে বলা মুশকিল আছে আজকের দিনে, তাই ধনুরাশিকে খুব সাবধানে থাকতে হবে আজকের দিনে। যারা ব্যবসায়িক রয়েছে, কাস্টমারের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, ব্যবসায় মন দিন, অংশীদারি ব্যবসায় একটু সাবধানে থাকুন। যারা বিদ্যার্থী রয়েছেন ধনুরাশি, বন্ধু বান্ধব থেকে সাবধানে থাকুন, সাবধানে মন্তব্য করুন, মন্তব্য আজকে না করাই ভালো। অন্যের সমস্যায় নিজেকে জড়িয়ে দেবেন না, তাতে আপনি অপমান হতে পারেন। তাই আজকে ধনুরাশির বিদ্যার্থীদেরও ভীষণ সজাগ সচেতন থাকতে হবে, পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধি করতে হবে। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যার্ঘ্য নিবেদন করতে পারেন। জবা ফুল এবং গঙ্গা বা পরিষ্কার পরিশুদ্ধ জল একটা তামার পাত্রে নিয়ে রিং রিং সূর্যায় নম এই বলে সূর্যার্ঘ্য দিন, আর ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। নম জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদূতিং ধন্তরিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। এই সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন, খুব সাবধানে দিনটিকে অতিবাহিত করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের আজকে অশান্তিময় দিন। যে কোনো কারণে আজকে আপনি অশান্তিতে জড়িয়ে যেতে পারেন, তাই মকর রাশির জাতক জাতিকারা খুব সাবধানে থাকুন, ঘরে বাইরে সর্বত্রই। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও আজকে কিন্তু আপনাদের সমস্যা আসতে পারে, সেক্ষেত্রেও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। মকর রাশি যারা কর্মজগতে আছেন, কর্মের দিনটি স্বাভাবিক যাবে, কিন্তু অশান্তির আঁচ পেলেই নিজেকে সতর্ক করে রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে শুভ ফল প্রদান হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ, তবে অশান্তি থেকে দূরে থাকুন। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা মহাকাল ভৈরবকে একবার প্রণাম করুন। জপ করুন হুং ক্রোঁ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় রিং শ্রীং ফট সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে আয় যোগ রয়েছে দর্শক বন্ধু, আজকে আয় হবে, ইনকাম হবে। মা লক্ষ্মী দেবী আজকে কুম্ভ রাশি জাতক জাতিকাদের প্রচুর দেবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে, কর্মে উন্নতিও রয়েছে, কর্মে উন্নতি রয়েছে এবং ইনকাম বৃদ্ধি পাচ্ছেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা বাণিজ্য আজকে আপনারা লাভবান হচ্ছেন, মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করছেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। তাই আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে ঠাকুর ঘরের উত্তর মুখে বসে জপ করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের ভ্রমণ যোগ রয়েছে দর্শক বন্ধু, কাছে দূরে একটা ভ্রমণ হতে চলেছে মীন রাশির। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কর্মজীবন স্বাভাবিক যাবে মীন রাশির। মীন রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে এবং ভ্রমণে যোগ রয়েছে। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ এই প্রতিদিনের রাশিফলের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, যারা ইহা ব্যতীত অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, এই ক্ষেত্রে দর্শক বন্ধু আপনি ঘরে বসেই অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। তা কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটা দেখছেন nine nine three two one zero six two eight zero, ওই নম্বরে ফোন করে যোগাযোগ করবেন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।